প্রথমে আমি বেসনে গুলানোতে চলে যাব। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বেসন। আপনারা অবশ্যই বেসনটাকে একটু চেলে নেবেন, এতে করে এটার ভিতরে যে লাঞ্চগুলো থাকে সেগুলো ফেলে দেওয়া যায়। এবার আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব চা চামচের 2 চামচ বেকিং সোডা। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যারা একটু বেশি খেতে চান বেশি দিবেন, আর কম খেতে চাইলে কম দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিব। ড্রাই অবস্থায় আমি সবগুলো মশলা বেসনের সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। আর আমি এখানে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম, এতে করে ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা কম লাগে বা যে খাবারটা আপনি ভাজবেন সেটাতে তেলটা লেগে থাকে না। বেসনটা গুলাতে অবশ্যই একটু একটু করে পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে আবার একটু একটু করে দিতে হবে। একবারে দিলে আপনি আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ পানি এখানে দিতে হবে, কম বেশি হয়ে যেতে পারে। তাই সবসময় একটু একটু করে বেসনটা দিলে গুলানোটাও খুব সুন্দর হয়। আর যেহেতু আমরা এখানে ডিম চপ বানাচ্ছি সেহেতু বেসনটা একদম পারফেক্ট হতেই হবে এমন কোনো কথা নেই। আপনারা নিজেদের একটা আন্দাজ মতো বেসনটা গুলিয়ে নিলেই হয়ে যাবে। তবে অন্যান্য যেই বেসনগুলো আমরা বানাই অন্য কিছু ভাজার জন্য, তার থেকে একটু হার্ড রাখার বা একটু ঘন রাখার চেষ্টা করবেন। যেহেতু ডিমের উপরিভাগটা পিছল জাতীয়, সো ওইটার গায়ে যেন লেগে থাকে, একটু হার্ড বা একটু শক্ত করে এটা গুলাতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি পরিমাণ ঘন করেছি। আর এটা যখন আমি 5 থেকে 10 মিনিট রেখে দিব রেস্টে, তখন কিন্তু আরেকটু। এবার আমি নিয়ে নিব সিদ্ধ ডিম।
হার্ড হয়ে যাবে।
আর সিদ্ধ ডিমটাকে আমি মাঝখান থেকে কেটে নিব। আপনারা যদি লম্বা শেপ দিতে চান সেক্ষেত্রে এটাকে আরও 2 টুকরা করে মোট 4 টুকরা করতে পারেন একটা ডিমকে। তবে আমি লম্বা শেপ করে করিনি, আমি এখানে একটা ডিমকে দুটো টুকরো করে নিয়ে সেভাবেই ভাজবো। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিব। অবশ্যই ডুবো তেল দিতে হবে। আর তারপর আমি আমার যে বেসন গুলানো ছিল সেটার মধ্যে ডিমটাকে খুব ভালো করে কোটিং করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব।
খুব ইজি একটা প্রসেস, এভাবে কিন্তু আপনারা চাইলে খুব তাড়াতাড়ি ডিম চপটা বানিয়ে ফেলতে পারেন। আমরা নর্মালি যেভাবে ডিম চপটা আলু দিয়ে বানাই সেটা অনেকটা সময় সাপেক্ষ। সো যেদিন আপনাদের সময়ের স্বল্পতা থাকবে সেদিন কিন্তু এই ডিম চপটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর ডিমটা কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। সো যারা এই ডিম চপটা পছন্দ করেন আর সময় স্বল্পতার জন্য ওইভাবে বানাতে পারেন না, তারা কিন্তু এভাবে বানিয়েই নিতে পারেন।
আমার ডিম চপটা হয়ে গেছে। আপনারা আসলে কম বেশি ভেজে নিতে পারেন, যে যেভাবে ভাজাটা খেতে চান। আমি দেখা যাচ্ছে যে একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।